আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে যে ফার্নিচারগুলো দেখাবো এটা হলো আমাদের জিকো ভাই এবং মোনা আপার যে ফার্নিচারগুলো ছিল 6 পিসের যে বেডরুম সেটটা, এটা হলো সেই আলমিরাটা, যেটা এর আগের ভিডিওতে আপনারা 5টা প্রোডাক্ট দেখছেন। এখন এই আলমিরাটা দেখাবো এবং সোফাটা আমি আপনাদেরকে এক নজর দেখাই দিব যে কী কী উনি আমাদের কাছ থেকে নিচ্ছেন। তো এই আলমিরাটা এটা হলো 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ চিটাগং সেগুনের, ভিতরে চিটাঙের গামারি, পিছনে 6 mm গর্জনের প্লাই। আর এইটা আলমারিটা হলো হ্যান্ড পলিশ করা এবং এইটা অল ওভার সলিড কাঠের মধ্যে খোদাই করে এই ডিজাইনটা করা হয়েছে, যেটা হলো স্ক্রিনের উপরে যে খাটটা দেখতে পাচ্ছেন এই খাটের সাথে মূলত ম্যাচিং করে সবগুলো furniture করা হয়েছে। তো এই খাটটার সাথে ম্যাচিং করে এই আলমিরাটা করা হয়েছে। আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, আলমিরাটার প্রাইস এবং ডিটেলস আমি আপনাদেরকে বলে দেই। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আমি আপনাদের জন্য এই নতুন নতুন প্রোডাক্টগুলো নিয়ে আসি। আমি খন্দকার ফয়সাল আহমেদ প্রতিদিনই আপনাদের জন্য কিছু না কিছু উপহার নিয়ে আসি, নিউ ডিজাইন। তো আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের প্রতি আমার হলো অসীম কৃতজ্ঞতা এবং thank you so much, কারণ আপনারা সাবস্ক্রাইব করছেন বিদায় এত উৎফুল্লতার সাথে আমি আপনাদেরকে নতুন নতুন ডিজাইনগুলো দেখাই। যেখান থেকে ইচ্ছে কিনে নেবেন, আমারটা সাবস্ক্রাইব করলে আপনি নতুন নতুন ডিজাইনগুলো অন্তত পেয়ে যাবেন, যেগুলো আপনার অনেক হেল্পফুল হবে আপনার চমৎকার ঘরটাকে সুন্দর করে সাজানোর জন্য। ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। এই আলমারিটা হলো আপনার 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ চিটাগাং সেগুনের মধ্যে করা। এবং আপনারা যেই খাটটা দেখতে পাচ্ছিলেন স্ক্রিনের উপরে এখনও যে খাটটা দেখতে পাচ্ছেন এই খাটের সাথে ম্যাচিং করে এই আলমিরাটা করা এবং আলমিরাটা চমৎকার একটি নান্দনিক ডিজাইন। এই আলমিরাটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে আলমিরাটার স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো আছে এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ এবং সরাসরি কল অ্যাভেলেবেল আছে, চাইলে আমাদের কাছ থেকে সরাসরি কল করতে পারেন। এবং এই আলমিরাটা যদি আপনারা আমাদের কাছ থেকে 6 ফিট 7 ফিট হ্যান্ড পলিশ যেভাবে আছে এভাবে নিতে চান সেক্ষেত্রে এটার প্রাইসটা হলো 60,000 টাকা। 60,000 টাকা হলে আপনি এই চমৎকার আলমিরাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এটা যদি আপনারা আমাদের কাছ থেকে লেকার পলিশ করে নিতে চান সেক্ষেত্রে এটার প্রাইসটা হলো 75,000 টাকা। 75,000 টাকা হলে এরকম চমৎকার একটি আলমিরা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেটা হলো সম্পূর্ণ লেকার পলিশ থাকবে। আর এরকম হ্যান্ড পলিশের আমাদের কাঠের কোয়ালিটিগুলো, কাঠের ফাইবারগুলো আমি আপনাদেরকে আসলে দেখাই দিই যে কাঠের কী টাইপের ফাইবারগুলো দেখেন, একেবারে রয়্যাল বেঙ্গল টাইগারের মতো ফাইবারগুলো, যে এগুলো হলো আমাদের একবারে সম্পূর্ণ চিটাগাং সেগুনের যে ফাইবারগুলো হয় এই ফাইবারগুলো দিয়েই আপনাদেরকে আমরা এরকম ফ্রেশ কাঠ দিয়ে বানিয়ে দেওয়ার চেষ্টা করি, যেগুলো হলো আপনাদের রিকোয়ারমেন্ট থাকে এবং আপনারা বলেন যে আমাদেরকে যে ভালো কাঠ দিয়ে সুন্দর করে বানিয়ে দেওয়ার জন্য আমরা চেষ্টা করি ভালো কাঠ দিতে, হাতের নৈপুণ্যতা এবং আধুনিকতার ছোঁয়া আপনাদের ফার্নিচারের মধ্যে আনতে। এবং আমাদের যে পলিশের কোয়ালিটিটা, এটা আপনি দেখলে বুঝতে পারবেন যে আমাদের হ্যান্ড পলিশের কোয়ালিটিগুলো, শাইনিংগুলো কত সুন্দর হয়। তো আপনারা যদি এই টাইপের ফার্নিচারগুলো আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে আপনারা স্ক্রিনের উপরে সরাসরি যে নাম্বারগুলো আছে এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ এবং সরাসরি কল অ্যাভেলেবেল আছে, চাইলে আমাদের সরাসরি কল করতে পারেন এবং চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমগুলো হলো ঢাকা লালবাগ কেল্লা থেকে 1 কিলোমিটার দূর, সেটা কামরাঙ্গীরচর মাতবর বাজার, জনতা ব্যাংক, ইসলামী ব্যাংকের পরেই হলো আমি যেখানে দাঁড়িয়ে আছি খন্দকার ফার্নিচার 2, তারপরে হলো খন্দকার ফার্নিচার 1, তারপরে হলো খন্দকার ফার্নিচার 3। তো আপনারা সরাসরি চলে আসতে পারেন। এবং এটা ওনার যে সোফাটা ছিল, এই সোফাটা হলো, এই সোফাটা যেটা পিছনের ইয়াটা ছিল এরকম বাঁকা, তো এই সোফাটা এটা একেবারে কালার করা হয়ে গেছে, এই জন্য এইভাবে রেখে দিচ্ছে এটা। তো এরকম চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো, এবং আপনারা যদি অ্যাপেক্সের এক্সক্লুসিভ ম্যাট্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, যেটা হলো অ্যাপেক্সের স্লিপ টাইম, আপনারা এই অ্যাপেক্স ফোমের, তো আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরকম এক্সক্লুসিভ আপনারা যদি অ্যাপেক্সের এক্সিকিউটিভ ম্যাট্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা অরিজিনাল অ্যাপেক্সের এক্সিকিউটিভ ইউরো এশিয়া এবং সোয়ানের ম্যাট্রেসগুলো আমরা প্রোভাইড করে থাকি। তো আপনারা যদি চান তাহলে আমরা এরকম চমৎকার চমৎকার ম্যাট্রেসগুলো আপনাদের জন্য আমরা অর্ডারে ডেলিভারি দিয়ে থাকি, যেটা আপনি সুলভ মূল্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিও নিয়ে আমি খন্দকার ফয়সাল আহমেদ আবার আপনাদের সামনে হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।